খাবো? তোমাকে তো আমি কোনোদিন দেখিও নাই, কোনোদিন তোমাকে আমি পাইও নাই। তোমাকে পাইলে তো আমি খাবার দিতাম, তোমাকে পাইলে তো আমি পানি পান করাইতাম, তোমাকে পাইলে তো আমি তোমার সেবা করতাম। তোমাকে আমি পাই নাই, কিভাবে তোমাকে পানি পান করাবো, কিভাবে খাবার দিব, কিভাবে সেবা করব? সেই দিন আল্লাহ বলবেন, আমার বান্দা পিপাসার্ত হয়ে তোমার দরজায় গিয়েছিল, তুমি পানি দিলে না, তাড়িয়ে দিলে। আমার পিপাসার্ত বান্দাটাকে সেই দিন যদি পানি পান করাইতে, আমি আল্লাহকে পানি পান করানো হতো। ক্ষুধার্ত হয়ে আমার মিসকিন বান্দা তোমার দরজায় গিয়েছিল, খাবার চেয়েছিল, তুমি তাকে খাবার দেও নাই। সেই দিন যদি ওই ক্ষুধার্ত মানুষটাকে খাবার দিতে, আমি আল্লাহকে খাবার দেওয়া হতো। অসুস্থ হয়ে আমার বান্দাটা তোমার দরজায় গিয়েছিল, তাকে একটু সেবা করার জন্য, একটু সাহায্য করার জন্য চিকিৎসা করবে। সেই দিন যদি আমার বান্দাকে তুমি সেবা করতে, আমার বান্দাকে চিকিৎসার জন্য সাহায্য করতে, তাহলে আমি আল্লাহর সেবা হয়ে যাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? মিসকিন দরজায় এসেছে ভিক্ষা নেওয়ার জন্য, তাকে খাওয়াইবেন, আর যত বেশি পারেন তাকে আরো দান খয়রাত করবেন। আমরা খাইতে বসছি, আমাদের সম্পদ নষ্ট হয়ে যাবে, ধন কমে যাবে, এই বিশ্বাস রেখে যদি তাকে তাড়িয়ে দেন, তাহলে ঈমান নষ্ট হয়ে যাবে, শিরিক হয়ে যাবে। ওটা কুসংস্কার, ইসলামে তার কোনো ভিত্তি নেই, ইসলামে তার কোনো বিধান নেই। এই হলো একটি পয়েন্ট। আরেকটি পয়েন্ট হচ্ছে, আপনি এদিকে যাইতে ঘর থেকে বের হলেন, এখন আপনি দেখলেন গাছে বসে পেঁচায় ডাকতেছে। তা আপনি বললেন, হায় হায়, আজকে তো আমার যাত্রাটা মন্দ হয়ে গেল। অথবা কুকুর ডাকতেছে, তা আপনি ভাবলেন, আজকে তো আমার যাত্রাটা মন্দ হয়ে গেল, কারণ কুকুরের ডাক ভালো নয়, পেঁচার ডাক ভালো নয়। ওরা যখন আমি ঘর থেকে বের হলাম, একদিকে যাব আর ডাকাডাকি করলো, তাহলে আজকে আমার যাত্রাটা অশুভ। নাউজুবিল্লাহ বলবেন না? শুভ অশুভ এটা কার হাতে? জোরে বলুন, কার হাতে? তে একজন মানুষ যদি সে এটা বিশ্বাস করে, তাহলে সে কি বুঝাইতে চাইল? শুভ অশুভ এটা পেঁচার কাছে, কুকুরের কাছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই বিশ্বাস রাখলে এটার নামই শিরিক, এটাই কুসংস্কার। ইসলামের শরীয়তে এর কোনো ভিত্তি নেই।
এইগুলা মুসলমান বিশ্বাস করতে পারে না। আরো দেখেন, এক ভদ্রলোকের হাতে খাউজ এসে গেল। তে এখন আরেকজন দেখে বলল, "ভাই, তোমার তো হাতে খাউজানি দেখা দিছে, তোমার তো আজকে ভালো রুজি হবে, টাকা পয়সা আজকে অনেকটাই ধরা দিবে।" নাউজুবিল্লাহ বলবেন না? তো এটা যে কোথায় যে ওরা পায়, কারণ ইমানদারের কথাবার্তা তো ইমানদারের মতোই হতে হবে। তো আরেকজন হাতে খাজুয়াইতেছে, আপনি বলতেছেন আজকে তার রুজি হবে, ভালো রুজি হবে, আজকে তার হাতে টাকা আসবে। শরীয়তে তার কি কোনো ভিত্তি আছে? নাই। আরেকজনের চউখে লাফালাফি করতেছে, ফালাফালি করতেছে, তো সেও ভয়ে আরো পাঁচজন 10 জনকে বলতেছে, "আমার তো আজকে সকাল থেকেই চক্ষু লাফালাফি করতেছে, ফালাফালি করতেছে।" ওরা বলতেছে, "খবর তো খারাপ, তোমার চোখের এই লাফালাফি ফালাফালি, এই যাই ওইগুলা বোঝা যাচ্ছে যে কোনো একটা গজব আজকেই তোমার উপর চলে আসবে।" নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে চোখের লাফালাফিতেই কি গজব? ওই বিশ্বাস তো একজন ইমানদার, একজন মুমিন, একজন মুসলমান করতে পারে না। তারপরে মানুষ ভাগ্য গণনা করে, ওটা ইসলামে জায়েজ নেই।